চীন আবারও তাক লাগানো এক প্রযুক্তিগত অগ্রগতির পথে এগিয়ে যাচ্ছে। দেশটির একটি শীর্ষস্থানীয় এয়ারস্পেস প্রতিষ্ঠান তৈরি করছে এক বিপ্লবী হাইপারসনিক জেট, যার গতি হবে আশ্চর্যজনকভাবে ম্যাক ষোলো, শব্দের চেয়েও ষোলো গুণ দ্রুত। এই জেটের মাধ্যমে মাত্র সাত ঘন্টারও কম সময়ে পৃথিবী একবার ঘুরে আসা সম্ভব হবে, যেটা কিনা বিশ্বের কাছে বোমারু বিমান নামে পরিচিত। অপরদিকে বি টোয়েন্টি ওয়ান স্পিরিট মার্কিন যুক্তরাষ্ট্রের একটি ভারী বোমারু বিমান, যা স্টেলথ বোমারু নামেও পরিচিত। এটি রাডার দ্বারা সহজে শনাক্ত করা যায় না এবং বড় ধরনের আকাশ যুদ্ধের উপযোগী করে এটি নির্মাণ করা হয়েছে। এটি প্রচলিত ও নিউক্লিয় উভয় প্রকার বোমা বহন ও বর্ষণ করতে পারে। এটি নির্মাণ করতে খরচ হয়েছে প্রায় দুই বিলিয়ন ডলার। দু হাজার তেইশ সালে নভেম্বরের প্রথমবার আকাশে উড়ে বি টোয়েন্টি ওয়ান। এই উচ্চ গতিসম্পন্ন ম্যাক পরীক্ষামূলক প্রোটোটাইপ ইউনশিং ইতিমধ্যেই সফলভাবে ম্যাক ফোর গতি অর্জন করেছে, যা এক গুরুত্বপূর্ণ মাইলফলক। প্রতিষ্ঠানটির মূল লক্ষ্য দু হাজার সাতাইশ সালের মধ্যেই বাণিজ্যিক পরীক্ষামূলক ফ্লাইট চালু করা, যা কিনা বিশ্বের আল্ট্রা ফাস্ট এয়ার ট্রাভেলের যুগে প্রবেশের এক নতুন দিগন্ত উন্মোচন করবে। যদি প্রকল্পটি সফল হয়, তাহলে এটি বৈমানিক প্রযুক্তির ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা হয়ে উঠবে। এটি শুধু ভ্রমণের সময় কমাবে না, বরং বৈশ্বিক যোগাযোগ, প্রতিরক্ষা ও মহাকাশ গবেষণাতেও বিপুল প্রভাব ফেলবে। বিশ্ব যখন ভবিষ্যতের পরিবহন ব্যবস্থার সন্ধানে, তখন চীন এই হাইপারসনিক জেট প্রযুক্তির মাধ্যমে আবারও প্রমাণ করছে তারা শুধু প্রতিযোগী নয়, বরং পথপ্রদর্শক।